নওশাদ ভাই গিয়ে ওখানে তল্লাশি করলো রে যুবক, ওখানে দেখতে পাওয়া গেল অজুখানার ডাস্টবিনের ভিতরে এমন করে মদের ফাইল সেখানে পাওয়া গিয়েছে। জোরে বলো না নাউজুবিল্লাহ। এতদিন রাস্তাঘাটে মদ বিক্রি হতো, বন জঙ্গলে গিয়ে মদ খেত, সিনেমা হলে গিয়ে, রেস্টুরেন্টে গিয়ে, বারে গিয়ে মদ খেত, আর এখন কোথায়? হজ হাউজে। হুজুর বলবেন, হয়তো আপনি বলবেন যে হুজুর আপনি ডাইরেক্ট বললেন হজ হাউজে কেউ মদ খেতে পারে? ওটা তো ফাঁসানোর চক্রান্ত তো হতে পারে বদনাম করার জন্য, ঠিক না বেঠিক বলেন? আমার প্রশ্ন, হজ হাউজে কি কোনো সিসি ক্যামেরা থাকার কথা, হ্যাঁ কি না? হ্যাঁ তো নাকি? হজ হাউজে আপনার প্রতিটা জায়গায় সিসি ক্যামেরা রয়েছে। কি গো, যারা ওই সিসি ক্যামেরা নজরদারি করে তাদের চোখে পড়বে কি পড়বে না? হ্যাঁ, যদি বদনাম করার চক্রান্ত হতো তাহলে যারা নিজেদেরকে নির্দোষ প্রমাণ করতে চাইছে তারা তাহলে তো বলে দিত যে ঠিক আছে, আমরা সিসি ফুটেজে আমরা দেখে নিচ্ছি কেউ ওখানে বসে খেয়েছে নাকি কেউ বাহিরাগত খেয়ে মানে সে মানে মদের বোতলটা ওখানে রেখে দিয়ে চলে গিয়েছে। কি এটা দরকার ছিল কি ছিল না? দুদিন আমি আজকে ওয়াজ করব মদের বিরুদ্ধে, কালকের একজন হিংস্র মানব রূপী শয়তান এসে বলবে, হুজুর এত মদ খাবার, মদের বিরুদ্ধে ওয়াজ করা কি দরকার? হজ হাউজে তো হাজিরা মদ খাচ্ছে। এই জোরে বলো না নাউজুবিল্লাহ। হাজিরা মদ খায় কি? মদ মনে হচ্ছে জায়েজ আছে, তাই না? হ্যাঁ, জায়েজ আছে তো নাকি? আমাদের দেওবন্দের ছাত্র জনাব মাওলানা সিদ্দিকুল্লাহ সাহেব তিনি মদের পক্ষে সই করেছেন, মানে জায়েজ আছে তো নাকি? হ্যাঁ, জায়েজ আছে তো নাকি? জায়েজ আছে বলেই খাচ্ছে। কবরে যাও, বুঝবে তোমার সারা দুনিয়া সব তল্লাশি হয়, আর ওই জায়গাটা তোমার সিসি ফুটেজে কাজ করেনি। মুসলমান সজাগ হও, তোমাকে ফাঁসানোর চেষ্টা করা হচ্ছে। সোশ্যাল মিডিয়ায় দেখছো নি, এই ফাঁসানোর চেষ্টা করা হচ্ছে কি হয়নি? হিন্দু মুসলমান হিন্দু মুসলমান দাঙ্গা লাগানোর চেষ্টা করা হচ্ছে কি হয়নি? এই যে আমাদের হিন্দু ভাইদের যে একটা মেলা হয়েছে কুম্ভ মেলা, তাই তো নাকি? মানে মহাকুম্ভ মেলা, মানে কত 144 বছর পর, তাই তো? আর এমনি প্রতি 12 বছর পর পর একটা মেলা হয়, কুম্ভই মেলায় হয়, কিন্তু এই 144 বছর পর এটা মানে মহাকুম্ভ মেলা।
তো এই কুম্ভ মেলায় আমি মানে ভিডিও দেখছি, আমার ওই যে হিন্দু মা বোনেদের, মানে রাত্রে যখন দেখি, নিঝুমভাবে দেখি মা বোনেদের, কসম বলছি, মা বোনেদের ওই যে কান্না, হাহাকার, রোনাজারি, চোখের পানি দেখে আমি নিজেই কেঁদে ফেলেছি। মানে এতটা তারা অসহায় বোধ করছে, সেখানে কোনো তারা সাহায্যকারী খুঁজে তারা পাচ্ছে না। সবচেয়ে দুঃখের বিষয় লাগলো এটাই, ঠিক আছে তোমার হিন্দু ধর্মের সংস্কৃতি তোমরা পালন করছো, এতে আমাদের কিছু বলার আছে ভাই? এতে আমাদের কিছু বলার নেই, একদম কিচ্ছু বলার নেই। তবে যারা ওখানে যাচ্ছে তাদেরকে গাইড করার দরকার ছিল কি ছিল না? একজন বোন কাঁদছে, দুই বোন রয়েছে আর একজন সঙ্গে একটা পুরুষ রয়েছে, কাঁদছে। মানে ওর একটা 16 বছর বয়সে একটা বোন, মানে 3-4 দিন ধরে নিখোঁজ হয়ে গিয়েছে, কোনো খবর নেই। পুলিশ ভাইয়ের কাছে গিয়ে বলছে এটা একটু আমার বোনকে একটু সন্ধান করে দেন, নিখোঁজ হয়ে গিয়েছে। যারই জিজ্ঞেস করছে সে বলছে আমি আজকে নতুন ডিউটিতে এসেছি, আমি কিছু জানি না। আমি নতুন এসেছি, জানি না, হা করে কাঁদছে। ঠিক আছে, এই যে মেলায় দুর্ঘটনাটা ঘটলো, ঠিক আছে, অনেক এক বৃন্তে দুইটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। আমাদের একটা ভালোবাসা রয়েছে। একজন হিন্দু মানে ভিআইপি হিন্দু মরুক, দলিত হিন্দু মরুক, আদিবাসী হিন্দু মরুক, এমনকি যে ধর্মেরই হিন্দু ভাই বোন মরুক, আমাদের অন্তরে একটু ব্যথা লাগলেও আমাদের লাগে, কারণ আমরা পাশাপাশি বাস করি, ঠিক না বেঠিক? তো ওখানে ওই যে ঘটনাটা ঘটলো, এতগুলি মানুষ মারা গিয়েছে, কোন রকম তাদের সঙ্গে মানে ভালো আচরণ নয়। একটা মানুষ মারা গিয়েছে, তার তো একটা সম্মান আছে, তাই তো নাকি? যে কেন এই কাজটা করলো, যে এতগুলি মানুষ মারা গিয়েছে, তাহলে তাদের বডিটাকে নিয়ে সুন্দরভাবে এমন করে নাম্বারিং করে তাদের পরিবারের কাছে ফিরিয়ে দেওয়ার দরকার, হ্যাঁ কি না? কিন্তু ফিরিয়ে দেয় না। যখন পাল্টা প্রশ্ন করেছে বিজেপি একজন নেতার কাছে, এত বড় শয়তান মানুষকে এত বোকা বানাচ্ছে, বিজেপিকে যেই বলেছে এই বিষয়ে ওর গা জ্বালা দিয়েছে, কেন আমরা পরিষেবা দিতে পারিনি, শালা ঘাট করে একদম হজে গিয়েও তো মানুষ মরে, ওখানে মানুষ মরেছে তাই কি হয়েছে, এতে আবার বলার কি?
কোথায় গন্ডগোল লাগিয়েছে বুঝতে পারছেন তো? হতে হতে ডাইরেক্ট হজের সঙ্গে তুলনা করে দিয়েছে। আরে পাকা বোকা, তোর ধর্ম উৎসব তুই পালন করবি, ওতে তো আমার কোনো কষ্ট নেই, কিন্তু তুই কার সঙ্গে তুলনা করছিস? হজে একটা নিয়ম সিস্টেম আছে। আপনার এই ভারত থেকে, আপনার এই পশ্চিমবাংলা থেকে যদি 2 লাখ 3 লাখ হজ যাত্রী হয়, সবাই যেতে পারবে কি গো? যারা হাজি আছে জানেন তো নাকি? সবার পারমিশন নেই, একটা কোটা থাকে, কোটা। পশ্চিমবাংলা থেকে এত হাজার মানুষ যেতে পারবে, তারপরে ইউপি থেকে এত হাজার যেতে পারবে, ব্যাঙ্গালোর থেকে এত হাজার যেতে পারবে, টোটাল ইন্ডিয়া থেকে এত লাখ মানুষ হজে যেতে পারে, একটা নিয়ম আছে। তো ওদের মানে কতটা পরিষেবা ওরা দিতে পারবে সেই হিসাবে ওরা একটা প্রতিটা দেশে একটা কোটা নির্ধারণ করে, বুঝা যাচ্ছে কথা? ওর বাইরে করে না। আচ্ছা বলেন, আপনি আজ পর্যন্ত কোনো খবর পেয়েছেন যে একজন হাজি মারা গিয়েছে, তার কোনো খোঁজ খবর দেওয়া হয়নি কো? জিসিবি করে তার শরীরটা তুলে নিয়ে ভাঙাড়ে গিয়ে ফেলে দেওয়া হয়েছে, কোনো খবর পেয়েছেন আজ পর্যন্ত? যেই মারা যায় সম্মানের সহিত তার শরীর প্যাকিং করে, প্যাকেজ করে, এমন করে তার পরিবারের কাছে ফিরিয়ে দেওয়া হয়। আর যারা বলে যে না মক্কা মদিনায় দাফন করা হোক অথবা মক্কায় দাফন করা হোক, মক্কা মদিনায় দাফন করে দেয়, ঠিক না বেঠিক? একটা বেউজ্জতি হয়। কিন্তু ওখানে তারা কি করছে, মানে জিসিবি দিয়ে বুলডোজার দিয়ে মানুষ মারা গিয়েছে, মানে পা টেনে হিঁচড়ে নিয়ে যাচ্ছে। আস্তাগফিরুল্লাহ। কত কত মানে নোংরা মন মানসিকতার তারা লোক, বলেন তো। কি আমি কি খারাপ বলছি নাকি? আমি বোঝাতে চাইছি এইটাই, আজকে আপনি মুসলিম বাস করছেন, আপনার পাশে হিন্দু বাস করছে, তারা সব সময় টার্গেট করে রয়েছে কিভাবে হিন্দু মুসলিমের মধ্যে দাঙ্গা লাগানো যায়, উদর পিন্ডি বুদুর ঘাড়ে কিভাবে চাপানো যায়, এই টার্গেটে তারা রয়েছে, বুঝলেন? এখন এই একটা শকুনের গল্প বলি শোনেন। একটা শকুন, বুঝলেন, শকুন এখন ওর বাচ্চার এখন মাংস খাবার শখ লেগেছে, বুঝলেন? তো শকুন কি করলো, উড়ে গিয়েছে, উড়ে গিয়ে দেখে যে এক জায়গায় একটা গরু পড়ে রয়েছে, বুঝে আসছে কথা? তো শকুন তার মুখে গিয়ে গরুর মাংস ছিঁড়ে তার বাচ্চার কাছে নিয়ে এসেছে, ঠিক আছে? এখন বাচ্চা বলছে আমি খাবো না, ঠিক আছে? তো কি করা যাবে? শকুন আবার উড়ে গিয়েছে। উড়ে গিয়ে যাবার পরে শকুন কি করলো, শুকারের মাংস নিয়ে আসলো। শুকারের মাংস নিয়ে এসে বাচ্চার কাছে দিয়েছে, বাচ্চা বলে আমি খাবো না। তুই এতবার যাচ্ছিস, যাচ্ছিস, তুই বলবি তো তুই কি খাবি রে?
বলে মানুষের মাংস খাবো। কি বুঝলে? বলে মানুষের মাংস খাবো। শকুন খানিকক্ষণ চিন্তা ভাবনা করে দেখছে, মাথায় ফটকট ঢুকেছে, বলে এটা তার সহজ কাজ। শকুন কি করেছে, ওই গরুর মাংসটা হিন্দু ভাইদের মন্দিরে দিয়ে দিয়েছে, আর সুগারের মাংসটা মুসলমানদের মসজিদে দিয়ে দিয়েছে। এইবারে দুজন আর বেঁধে গিয়েছে। এবার খুন খারাপি মারপিট, লাশ পড়ে গিয়েছে। এখন শকুন বাবা আরামসে মানুষের গোশত এনে তার বাচ্চাদের মুখে দিয়ে দিয়েছে। এই বুঝাচ্ছে কথা? তো যারা এরকম মানে শয়তান, নিজের ধর্মের সমস্যা সমাধান না করে, নিজের ভুলকে স্বীকার না করে যারা সাধু হয়, বুঝলেন, এই যে যোগী যোগী সব বলে না, এরা তো নিজেদেরকে কি বলে, সন্ন্যাসী না সাধু, মানে নিজেদেরকে ধর্মগুরু বলে। কিন্তু হিন্দু ভাইদের ধর্মের একটা নিয়ম রয়েছে, কেউ কখনো মিথ্যা কথা বলতে পারবে না। আর সে যদি মিথ্যা কথা বলে, ও ধর্মগুরু থেকে তার নামটা কেটে যাবে। যদি অন্যায় হয়ে যায়, অন্যায় স্বীকার করতে হবে, আবার বলতে আমার ভুল হয়ে গিয়েছে, তাহলে ঠিক আছে। কিন্তু যোগী এসলা ডাইরেক্ট এমন করে বলে মিথ্যা কথা বলে দিচ্ছে। এই যে শোনেন, সবচেয়ে দুঃখ লাগলো, কষ্ট লাগলো এটাই, ধর্মে, কোন ধর্মে, আপনি হিন্দু ধর্ম বলেন, মুসলমান ধর্ম বলেন, কোন ধর্মে আপনার জাতির বিধাভেদ সেখানে নেই। কে নিচু শ্রেণী, কে উঁচু শ্রেণী, এমন করে কোন রকম শ্রেণী কোনো বিভাগ নেই। কিন্তু আমাদের সমাজে যারা ধর্ম ব্যবসায়ী, তারা আমাদেরকে কাওরা, মুচি, বাগদি, জৈন, খ্রিস্টান এমন করে বিভিন্ন লেভেলে আমাদেরকে ভাগ করে দিয়েছে। বুঝে আসছে কথা? ওই যে কুম্ভর মেলা হলো, সেখানে ভিআইপিদের লাইন আলাদা, যারা ভিআইপি মানুষ মানে টাকাওয়ালা মানুষ, এরকম ভিআইপি তাদের লাইন আলাদা, আর যারা গরিব মানুষ তাদের লাইন আলাদা। আর এইদিকে বিজেপি ওই দোষটা এইদিকে ঘোরানোর জন্য বলছে মক্কায় তো মানুষ মরে। আরে বোকা, মক্কায় মানুষ যে ভ্যান চালিয়ে 2-1 টাকা করে জমিয়ে জমিয়ে যে হজে যায়, আর যে কোটিপতি হজে যায়, যদি পাশাপাশি মানে কাতারে লাইন পড়ে, একই লাইনে তাদের নামাজ পড়তে হয়। এই ঠিক না বেঠিক? কোথায় মানে তোমার ছাই দিয়ে আগুনকে ঢাকতে চাইছো? তোমার ধর্মের নামে তুমি ব্যবসা করছো, তোমার ধর্মীয় অনেক শ্রেণী জাত ভাগ করে তাদের সঙ্গে তোমরা দুর্ব্যবহার করছো। বলতে গেলে তখন মানে দোষ উল্টো ঘুরিয়ে দিচ্ছ, মানে জাতীয় মানে সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর চেষ্টা করছো। তবে আমার বাংলার হিন্দু ভাইয়েরা অত অবুঝ নয়, ঠিক না বেঠিক? অত তারা অশিক্ষিত নয় যে কোথা থেকে একটা গুলি মারবে আর এরা এসে এখানে ঝগড়া করবে। এরা যাচাই করতে শিখেছে কি সেখানে?
আজকের প্রতিটা বিষয়ে আমার ভাইয়েরা, হিন্দু ভাইয়েরা ইউটিউবে দেখছে, তারাই তো বুঝতে পারছে যে কোনটা ওদের ভুল হয়েছে আর কোনটা ওদের ঠিক হয়েছে। ঠিক না বেঠিক? আমার যখন 4 কোটি মানুষের পরিষেবা দিতে পারবো, তখন আমি 10 কোটি মানুষের কেন ডাকবো? ঠিক না বেঠিক? দুঃখের বিষয় যে অনেক আমার হিন্দু মা বোনেরা মারা গিয়েছে, অনেকের শাশুড়ি মারা গিয়েছে, তাদের কোনো খোঁজ নেই, তারা একদম নিখোঁজ, কোথায় কি হয়েছে যারই কাছে যায় কেউ সাহায্য করে না, বুঝলেন? এমনকি কেউ রাস্তাও বলে দেয় না। আর ওরাই সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর চেষ্টা করে। সেই জন্য বাপ, আমার হিন্দু ভাইয়েরা, হিন্দু মায়েরা, আমার মুসলিম ভাইয়েরা, মুসলিম মায়েরা, কখনো ওই বিদেশিদের চক্রান্তে পড়ে নিজেদের মধ্যে দ্বন্দ্ব লাগাবে না। ঠিক আছে কথা? এই কথাটা কি ভুল বললাম? এই মেসেজটা, যে বার্তাটা দিলাম, এটা কি খারাপ বার্তা দিলাম? আমাদের মেনে চলতে হবে। আমাদের হিন্দু ভাইদের সঙ্গে বসতে হবে, একে অপরের সঙ্গে আমাদের যে সামঞ্জস্যগুলো একে অপরের সঙ্গে আলোচনা করতে হবে কি হবে না? নয়তো তো আমার হিন্দু ভাইরা মানে এমন করে ফ্রেশ মানুষ, দেখা যাচ্ছে কেউ একটা উস্কানি দিল, এখন তার রক্ত গরম হয়ে গেল, ঝামেলা পাকিয়ে দিল, তখন কি করবে?